এই লোকটাকে ঘাসের ভিতরে একটা পাখির বাচ্চা মেলে, কিন্তু পাখির বাচ্চাটা মানুষের মতো দেখতেছিল। এটা দেখে মানুষটা হয়রান হয়ে যায়। সে দৌড়িয়ে বাসায় চলে আসে এবং তার স্ত্রীকে এনে সেই বাচ্চাকে দেখায়। তার স্ত্রীও সেই বাচ্চাকে দেখে অবাক হয়ে যায়, এরকম বাচ্চা কিভাবে হয়। তারা দুজন মিলে থান করে যে বাচ্চাকে তারা লালন পালন করবে, কারণ তাদের কোনো সন্তান ছিল না। তাই জন্য তারা একে অনেক যত্ন নিতে শুরু করে। তারা দুজন মিলে অনেক খুশি ছিল বাচ্চাটিকে দেখে এবং বাচ্চাটির অনেক দেখভাল করতে শুরু করে। তারা বাচ্চাটিকে নিয়ে প্রতিদিন ঘুরতে বের হতো এবং এই বাচ্চাটিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসতো। একদিন তার মা তাকে নিয়ে বের হচ্ছে এবং একটা বয়স্ক মহিলা তাকে ভয় দেখানোর চেষ্টা করে। তখন সে সেখান থেকে তার বাচ্চাকে নিয়ে চলে যায়। মানুষজন তাকে আটকানোর চেষ্টা করলে সে থামে না। এইভাবে করতে করতে বাচ্চাটি অনেক বড় হয়ে যায়, কিন্তু সে মানুষের মতো খাবার খেত না। এটা দেখে তার মা বাবা চিন্তিত ছিল। তারা ভাবতো এখন তাকে কি খেলে বড় করবে, না খেয়ে যদি সে মরে যায়। একদিন হঠাৎ করে দেখে সে একটা পোকা খাচ্ছে। এটা দেখার পরে তার মা ভাবে যে সে পোকামাকড় খাবে, সে মানুষের মতো খাবার খেতে পারবে না। তাকে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে যায় রেস্টুরেন্টে খাবার খাওয়ানোর জন্য, কিন্তু সেখানে একটা শিকারি চলে আসে। এটা দেখার পরে তার মা ভয় পেয়ে যায় এবং তাকে নিয়ে গিয়ে একটা বাথরুমের ভিতর লুকিয়ে দেয়। কিছুক্ষণ পরে যখন সে বাথরুমের ভিতর যায় তখন দেখে তার ছেলে সেখানে নেই, কারণ সে পাখির মতো উঠতে উঠতে চলে গিয়েছিল। আকাশে অনেকগুলো ছোট পাখি তার কাছে আসে, কিন্তু তাকে কেউ পছন্দ করে না। তখন সবাই মিলে তাকে ঠুকরাতে শুরু করে। এরকম আজব জিনিস আকাশে উঠতে দেখে সেখানে একদল শিকারী চলে আসে এবং তাকে ধরার জন্য একজন ছাদের উপরে উঠে যায়। এবং কিছুদিন পরে তারা সেই শহর ছেড়ে অনেক দূরে চলে যায় এবং একটা জঙ্গলে যেয়ে বসবাস করতে শুরু করে।